জাতীয় কংগ্রেসের উদ্যোগে 11 দফা দাবি নিয়ে হলদিয়া উন্নয়ন ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দিল। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, অস্বাভাবিক আবাস যোজনা সহ একাধিক দাবি নিয়ে আজ জাতীয় কংগ্রেসের উদ্যোগে 11 দফা দাবি নিয়ে হলদিয়া উন্নয়ন ব্লকের বিডিও অফিসে ডেপুটেশন দিল হলদিয়া কংগ্রেস কমিটি।
আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সরকার নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 80 টাকা পেঁয়াজের কিলো, এখনো সরকার নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষ এক হন। এক হন, এক হন। সমস্ত স্তরের মানুষ এক হন। এক হন, এক হন। দ্রব্যমূল্য বৃদ্ধি কংগ্রেস লড়ছে, লড়বে। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। জিন্দাবাদ। দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকে ব্লকে ব্লকে ডেপুটেশন এবং এই মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আকাশ মূল্য বৃদ্ধির বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। শুভঙ্কর সরকার জিন্দাবাদ। ডক্টর লক্ষ্মণ জিন্দাবাদ।
তিনি আমাদের মাতঙ্গিনী হাজরা, তার এখানে যে আবক্ষ মূর্তি, সেই মূর্তির যে দৈন্য দশা, যা আমাদের সকলের মাথাকে নিচু করে দেয়। এই ব্যাপারে আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদের বিষয়ে আমাদের নেত্রী মানসী দেব তিনি কিছু বলবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রথমত আজকে আমরা এসেছিলাম সাধারণ মানুষের স্বার্থে। ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে সাধারণ মানুষের যে দ্রব্য মূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে মানুষের দৈনন্দিন জীবনের যেটুকুনি মানুষের গ্রহণ, সেইটুকুনি মানুষ জোগাড় করে উঠতে পারছে না। তার প্রথমত কারণ হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। যেভাবে মানুষ আজকে পথে বসতে চলেছে, মানুষের মানে বিভিন্ন দিক থেকে মানুষ, কৃষকদের বলুন, আজকে দানা একটা ঘূর্ণিঝড় হয়ে গেল, সেখানে মানে প্রচুর মানুষ ঘরহারা। তাদের যে মানুষের পাশে দাঁড়ানো যে সরকারের কর্তব্য, সেখান থেকেও সরকারকে আমরা দেখতে পাইনি। আজকে আমরা জাতীয় কংগ্রেস সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা জাতীয় কংগ্রেস সেই মানুষ, যে মানুষগুলো দৈনন্দিন, আজকে আমাদের একজন কর্মী বললেন পেঁয়াজের মূল্য 80 টাকা, আমার তো মনে হয় তার থেকেও বেশি। আলুর মূল্য, যেটা মানুষের কাছে দৈনন্দিন নিত্য প্রয়োজন, আলু, পেঁয়াজ, আদা, রসুন, মানুষ ছুঁতে পারছে না। ছোট ছোট বাচ্চাদের মুখে আমরা আহার তুলে দিতে পারছি না, কারণ এই এত দ্রব্যমূল্য, তার দায়ভার কে নেবে? তার দায়ভার কাকে নিতে হবে? এই দায়ভার নিতে হবে একমাত্র রাজ্য সরকারকে। দ্বিতীয়ত, আজকে পেট্রোলের দাম যেভাবে বেড়েছে, তাতে কি আমাদের সরকারের, আমাদের রাজ্য সরকারের যে টিডিএস, সেটা উনি কি মানে সেখান থেকে কি উনি আমাদের রেহাই করতে দিতে পারেন না? বিদ্যুতের মূল্য সব থেকে আমাদের রাজ্যে বেশি, সব থেকে বেশি ভর্তুকি আমাদের রাজ্যে আমাদের নিজেদের পকেট থেকে দিতে হয়, রাজ্য সরকার দেয় না। দ্বিতীয়ত, গ্যাসের মূল্য, জ্বালানির মূল্য, কেরোসিনের মূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, সাধারণ মানুষ কোথায় যাবে? মানুষের অর্থনৈতিক অবস্থা নিম্ন থেকে নিম্নতর হয়ে দাঁড়িয়েছে। মানুষের কাছে কাজের জোগান নেই, মানুষের কাছে কাজ করে খাবে সে জোগান নেই, শুধু কালোবাজারিতে ভরে গেছে। তার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।